এই শোনো শোনো, ওখানে উঠতে হবে না, আমি উঠবো, তুই পারবি না।
কি
নাম নাপ, যেটা বলছি তুই নাপ, এক্ষুনি পড়বি বলে দিলাম, পুজো ফুজো সব পন্ডুল হয়ে যাবে তখন।
কেন পারবো না? কিসের জন্য পারবো না? হ্যাঁ,
নাপ।
এইটার জন্যই মেনলি এই মইটা কেনা। সেটা হচ্ছে আমাদের ওই ওপরটাতে প্রচুর বাসনপত্র আছে।
না ধরো,
হ্যাঁ দাঁড়াও দেখছি, সব সিন্নি দেবে। এইটা ধরেছি ধরেছি।
দুটো ইয়ে আছে, ধরো ভারী আছে।
তো দেখো ওই যে ওখান থেকে সব জিনিসপত্রগুলো বার করলাম, একটা থালা, মানে এগুলো সব বিয়েরই ইয়ে। তো এই যে দেখছো শাখাটা,
এই শাঁখাটা কি তোমার হাতে এখন হবে?
সাইজটা দেখো,
কি বাচ্চা শাঁখা গো।
এই সাইজটা হচ্ছে মানে বিয়ের পর প্রথম পরা যে শাখা, মানে মা আমাদের আবার মানে পড়তে নেই, মানে কেউ বড়রা পরিয়ে দিত, মা পরিয়ে দিয়েছিল বিয়ের বেলা দুদিন বাদে। তো এই শাখা মানে বেড়ে গেলে এগুলো মানে ইয়ে করতে নেই, তো দেখো রেখে দিয়েছি। তো এখন বেরিয়েছে না, আমাদের নিয়ম হচ্ছে রেখে দেওয়া, তো রেখে দেওয়া হয়েছে সত্যি।
আবার অনেকে লিখবে রেখে দিয়েছো কেন? আছে,
আর এখনকার এই বাক্স দেখলে মানুষ হাসবে, তো এগুলো হচ্ছে আমাদের বিয়ের বাক্স। এই একটা বাক্স আর এই একটা ভিআইপি, এই দুটো হচ্ছে আমাদের বিয়ের, মানে হ্যাঁ
দেখে নাও, সব অ্যান্টিক বাক্স, অনেক দাম, এক্সপেন্সিভ।
মানে 21 বছর আগের, তাই তো 21 বছর আগের সব জিনিস। অনেক জিনিস আমি ভরে রেখে দিয়েছিলাম, তো দেখি কি আছে। বাবা এখানে চারটি
এই যে ডিজাইনার ব্লাউজ তখনকার দিন।
পুরনো ব্লাউজে ভর্তি, দেখো।
আরে দে,
হ্যাঁ তখনকার, এবার দেখো কত রকম ডিজাইনের ব্লাউজ বানিয়েছিলাম তখন, দেখো। আর সাইজটা দেখেছো কত রোগা ছিলাম, মানে এটা বোধহয় 28 সাইজ। এই একটা রয়েছে, এটা হচ্ছে লাল বানিয়েছিলাম একটা, এটা রেড। সাইজগুলো দেখো কত ছোট ছোট। এটা কি বলতো, বউ টুপি। এটা কিন্তু মানে স্কুলে পড়াকালীন আমাদের হাতে বানানো, মানে যেটা আমি বানিয়েছিলাম স্কুলের ওয়ার্ক এডুকেশনে, তো এটা হচ্ছে আমাদের হাতে আমার হাতে বানানো সেই বউ টুপি পড়ার তখন চল ছিল।
আর কি আছে তোর ওখানে?
ও এবার দেখাচ্ছি, হ্যাঁ
সম্পত্তি কোটি টাকার কিছু আছে?
এটা হচ্ছে মায়ের বিয়ের বেনারসি। বাবা কেমন হয়ে গেছে, একটু রোদ্দুর দেখাতে হবে।
কি অবস্থা!
এটাও আমার হাতে বোনা, এই দেখো অর্ধেকটা রয়েছে। এটা হচ্ছে বিয়ের, না এটা রিসেপশনে, মানে এই বাড়ি থেকে যেটা দিয়েছিল, কেমন হয়ে গেছে না। এটা হচ্ছে কালারটা ভালো ছিল, পুরো পার্পল কালার যাকে বলা হয়। আর এটা হচ্ছে বিয়ের, মানে এটা পরে মায়ের বিয়ে হয়েছিল আর কি। তো এই দেখো পুরো মারুন, মায়ের একটু ডাস্কি কমপ্লেকশন বলে মারুন পরেছিল। তো এগুলোর কিন্তু সত্যি এখনকার দিনে প্রচুর অমূল্য।
অনেক ভ্যালু, অনেক ভ্যালু।
হ্যাঁ
আর এটা নিয়ে আমরা আগে ঘুরতে যেতাম না, গরিব মানুষ।
এই মিথ্যে কথা বলিস না, এটা নিয়ে কোনোদিন আমরা ঘুরতে যাইনি।
এই আমরা প্রথম দীঘা এটা নিয়ে গেছিলাম, ফালতু মিথ্যে কথা বলো না।
এটা নিয়ে না না দীঘায় যাইনি এটা নিয়ে।
হ্যাঁ আমি নিয়ে গেছিলাম।
হ্যাঁ তাহলে এখানে কত জামা কাপড় আছে দেখ, তোর জিন্স, তোর আর কোমরে হবে না এগুলো, ফালতু কথা বলিস না।
এই তো আমার শার্ট, এই প্যান্টগুলো বার করে আমি পরবো। হ্যাঁ হবে হবে হবে। এই জামাটা আমার একসময় কি, এই যে লাল জামাটা, উফ এই কালারটা যা ছিল না,
হ্যাঁ এই লাল জামাটা কুনালের খুব ভালো। এই একটা রয়েছে, একটা জিন্সের জামা রয়েছে,
এইটা তখনকার দিনে স্টাইলিশ জামা, সাদাটা পাঞ্জাবি।
স্টাইলিশ। আর এটা দেখো,
বাবা,
এটা কিন্তু ভালো। আমি এটা এক বছর অ্যানিভার্সারিতে মানে তোকে কিনে দিয়েছিলাম আমি গিফট।
এসব পরে যদি এখন বেরোই গরমে সেদ্ধ হয়ে যাবে। আরে অনেক জামা আছে, এখান থেকে বার কর, আমি পরবো।
এই দেখো তোমার ওই হাফ হাতা কালো শার্টটা, এটা ভালো তো শার্টটা, এগুলো কি করে ঢুকে গেল এখানে?
হ্যাঁ হ্যাঁ, তুই তো ঢুকিয়ে দিয়েছিস, আমাকে পরতে দিস না। দেখ কত সুন্দর সুন্দর কালারে আমার জামা, দেখ।
ফালতু কথা। হ্যাঁ, এই জামাটাও আমি কিনে দিয়েছিলাম।
এটা তো ইয়ে চট।
ফালতু কথা বলিস না, চট। তখনকার দিনে স্ট্রেটনার মেশিন
কি অবস্থা রে!
অ্যান্টিক হয়ে গেছে এটা।
এই জামাগুলো মিঠুন চক্রবর্তী পরতো, তখন আমি কিনেছিলাম, বুঝলি তো। দেখ কৈশাখ
এবার দেখো, তোমরা তো এত বছর ধরে আমার বেনারসি দেখেছো, বিয়ের দেখেছো, কিন্তু কুনালের দেখোনি। তো এটা হচ্ছে কুনালের বিয়ের পাঞ্জাবি।
কুকিং, আসো দেখবে, আসো। এটা পরে বিয়ে করতে গেছিলাম, আসো। তুমি তো দেখোনি বাবার বিয়ে।
তোমার মাকে।
হ্যাঁ, বাবার বিয়ে মায়ের বিয়ে দেখোনি, আসো।
তো
কুকিং, এই তো, এই দেখো এসছে বলে বলেছি বলে।
এটা হচ্ছে কুনালের বিয়ের পাঞ্জাবি, ভালোই ছিল। আর দেখো, হ্যাঁ একদম পাতলা, একদম সুন্দর।
এটা পরে কিন্তু খুব আরাম। দে এখনই পরে দেখি কেমন হচ্ছে।
হ্যাঁ, এবার কোনো অনুষ্ঠানে একটু পরি। ও বাবা, ও আবার পাঞ্জাবি,
তোরা না মানে ভালো ভালো মনে দিসনি, বুঝলি তো, কম পয়সায় পাঞ্জাবিটা দিয়েছিস।
এই জন্যই বলে গাধা। এটা তুই বিয়ে পরে বিয়ে করতে এসেছিলিস বাবা।
হে হে সানু,
ওরে এটা তুই পরে বিয়ে করতে এসেছিলিস।
ও এটা আমার বাড়ি থেকে দিয়েছে?
হ্যাঁ, এবার বল খারাপ।
না না ঠিক আছে, তাহলে ভালো, দামি দামি ব্র্যান্ডেড।
হ্যাঁ দেখেছো, দেখো দেখো দেখো। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখ। এটা বিয়ের ধুতি, তখনকার দিনে কালারিং ধুতি, ভাবা যায় না কিন্তু তখন কিন্তু কালারিং ধুতি মানে পরেনি।
শুটিংটা দেখো, দেখতে এসছে।
তো এই দেখো কালারটাও ভালো কিন্তু, একদম ডার্ক মারুনের ওপর সুন্দর কালারিং ধুতি, এটা কিন্তু ভালো ছিল। আর এইটা হচ্ছে সেই কি বলে জোর, জোর, এটা আমাদের বাড়ি থেকে দিয়েছিল।
জোর।
এটা হচ্ছে জোরের বস্ত্র, যেটা পরে, হ্যাঁ
সে আমাকে পড়াতে এসেছিল ধুতি, হ্যাঁ বলছে খোলো জামা পা। আমি হ্যাঁ কি বলছেন,
তো হয় না মেয়ের বিয়ের পর এইটা দিয়ে বাঁধা থাকে গাছ ছড়া, আর তারপরে মেয়েদেরকেই কোলে নিয়ে ঘুরতে হয়। এটা হচ্ছে সেই
মেয়েদের কোলে নিয়ে ঘুরতে হয়।
কোলে নিয়ে মানে কি, বিয়ের পর তো ওটাকে এরকম করে ধরে তো ঘুরছিলাম।
হ্যাঁ হাই চুকিং, সরে যা, ডিস্টার্ব করিস না এখন।
আর এটা তো পাজামা,
এই সেই কালো জামা, এটা পরে আমি রোদ্দুরে দেখা করতে আসতাম। হ্যাঁ, 97-এর জামা। এই জামাটাকে প্রথমে ছিল ফুলাতা, কেটে সেলাই করে দিয়েছিলে তুমি, দেখো তুমি সেলাই করে দিয়েছিলে, দেখো।
আমি হাতে কেটে সেলাই কর, হ্যাঁ এটা আমার হাতে সেলাই করা।
যে আমি বললাম কেটে দাও তো ফুলাতাটা। এই জামাটা আমার দারুণ ছিল গো, মিস করি জামাটাকে।
এটা আমার এক স্টুডেন্টের মা আমাকে, ওরা সেই হরিদ্বার না কোথায় বেড়াতে গেছিলো সেখান থেকে এনে দিয়েছিল, একদিনও পরিনি। আর এখানে দেখ, এই পাঞ্জাবিটা আমরা দিয়েছিলাম,
কি এটা? এটা কোন কোম্পানি, ব্র্যান্ডেড? দেখি, জারা।
ব্র্যান্ড, হ্যাঁ জারার। আর এইটা কিসের আমি ঠিক জানি না, এই একটা রয়েছে।
আচ্ছা ঠিক আছে। তো সব খুলে গেছে রে, পেছন পেছন সব খুলে গেছে।
হ্যাঁ এই হাট ধুতির পেছন খুলে যায়, আরে বুঝে কথাবার্তা। আর এটা দেখো, বলতো এটা কার?
জানি না।
এটা তোর বইয়ের, ছোটবেলায় আমি পড়তাম।
ও মজা, ওটা রেখে দে, আমি বাঁধিয়ে রেখে দেবো।
হ্যাঁ, কি মিষ্টি, কি কিউট, কি সুন্দর
নিজেরটা তো তোর সবসময় ঠিকই লাগে।
না ভাবো ছোটবেলায় আমি এটা পড়তাম, ভাবলেও কিরকম লাগছে।
হ্যাঁ, তোর পাটা এখন ওটা ঢুকবে, একটা আঙুলও ঢুকবে না মনে হয়।
চুপ কর, খালি আজে বাজে কথা। এটা উপরে দেখতে হবে।
হ্যাঁ জামাটা দেখছি হচ্ছে কিনা এখন।
কি ছোট জামাটা,
আরে এখন তো এরকমই স্টাইল।
এই টিংটিঙে।
ভাব সেই কুনাল।
সেটাও ভাবলে অবাক লাগে। এখন দাড়ি গোঁফ মোটেই না, ওটা কাঁচা, তোর মতো না, এ 50 বছর কাঁচি না, তারপরে আবার তুলে রেখে দিই।
এখনো সেই গন্ধ মনে হয় আছে। আহ, আবার পকেট, এখন পকেটই থাকে না।
বোকা বোকা।
দেখো এতদিনের প্যান্ট আমার হয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে বুঝতে পারছিস কি মেনটেন করি।
ঠিক আছে, খুব হয়েছে। এই ব্যাগটাও শখ করে কিনেছিলাম। এখন এই ব্যাগগুলো খুব চলে, কিন্তু এটা প্রায় আজ থেকে 10-15 বছর আগের একটা ব্যাগ।
হুম,
তো এই একটা ব্যাগ রয়েছে, এটা দেখো, এটা গোয়ার, মানে আমরা যাইনি, একজন এনে দিয়েছিল সেই একটা গোয়ার ব্যাগ।
আমরা দীঘা ছাড়া আর কোথাও যেতে পারি বলো?
এই বটুয়া ব্যাগটা কি সুন্দর দেখো, পুরো মেটালিক গোল্ডেন ছিল। এটা না কোনো বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি গেলে আমি এটা নিয়ে যেতাম। এটা ভালোটা বার করে রাখি বলো, বিয়ে বাড়িতে এটা ইউজ করতে পারবো।
একদম।
আর এটা দেখো, সেই জারায় গেছিলাম বলে তোমরা অনেকেই টন্ট করেছিল, কাজর ব্যাগ রয়েছে, কাজর ড্রেস এখনো রয়েছে আমার কাছে, আর সেই কাজর ব্যাগ অনেক বছর আগে।
এই অনেক বছর আগের এসব।
আর
আর এইবারে আমাদের অ্যান্টিক। এখন তো কত ক্যামেরা আমরা ইউজ করি, আর এখন এইটার কাছে এইসব ক্যামেরা সত্যি কত ছবি তুলেছি আমি।
এটা বিয়ের আগে, হ্যাঁ এটা বিয়ের আগে কুনালকে আমি গিফট করেছিলাম।
দেখো ক্যামেরা, ওটা ইয়ে কি প্রিমিয়াম না প্রিমিয়ারের কোম্পানি, প্রিমিয়ার প্রিমিয়ার।
এটা কিসের ছিল গো? কি কিসের একটা ছিল। তো ভাবো এই ক্যামেরাটা পুরো অ্যান্টিক পিস।
তোলো তোলো তোর একটা ছবি তুলতো আমার। হ্যাঁ,
তো এটা কিন্তু দেখ, জন্ম বিয়ের আগেও তোকে আমি কত কিছু গিফট করতাম, এগুলো তার প্রমাণ।
আমি কিছু করতাম না, আমি শুধু নিতাম। জামাটা স্টাইলটা দেখো শুধু, তখনকার দিনের জামা, কিন্তু এখন হয়তো এটা আটছে না, মানে আটছে মানে কষ্ট হবে, এরকম খুলে রাখলো।
এটা একদমই নতুন বিয়ের পর,
এখন তো খুলে রাখার একটা ইয়ে, মানে কত সুন্দর ডিজাইনটা।
সেটাও গিফটেড, তোকে আমি করেছিলাম।
কি
হ্যাঁ, এটা সেই ব্যাস বাড়াবাড়ি। এই দেখো
সর্বশেষ এটা হচ্ছে রিসেপশন।
রিসেপশন, না একটা হচ্ছে এইটা তুই রিসেপশনে পড়েছিলিস, এই মারুনটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা রে, আমার ব্র্যান্ডেডটাকে কি করে দিয়েছিস।
আর এটা আমাদের বাড়ি থেকে দিয়েছিল, এটা ওই এমনি বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে পড়েছিস। আর এখানে দুখানা টাই,
এগুলো মনে হচ্ছে ধর্মতলা এখন মানে মাল হয়ে গেছে। কি অবস্থা, টাইগুলোর আমার ইজ্জত, ছি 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 ছি।
তুই টাই পরার যোগ্যতা রাখিস?
কে ক্লাস 1 থেকে টাই পড়া শুরু করেছি রে।
এক্ষুনি কদিন পরে আবার এইটা ভিডিওটা ছাড়লেই বলবে সে তো স্কুলে।
তুই তো তখন তোদের স্কুলে ছিলই না, বড় বড় ডায়লগ মারিস না।
আমি বলছি না, এই ভিডিওটা দেখার পর কিছু লোক বলবে
ও বলুক, ও বলুক,
যে টাই পরার যোগ্যতা রাখে।
ও থাক।
যাই হোক, সব স্মৃতি বড় কোনাল, এগুলো মানে
তখন টাইটাকে নিয়ে আমি কত স্টাইল করতাম, গামছার মতন স্কুলের টাইটাকে।
হ্যাঁ কত নাটক করতো বা
হ্যাঁ স্টাইল করতাম মেয়েদের জন্য না, তোদের জন্য, তোদের মতন মেয়েদের জন্য।
আমাদের মতো মেয়েরা, তুই স্টাইল দিলে আমাদের মতো মেয়েরা ফিদা হয়ে যায়, ফালতু কথা বলিস না তো।
নে ওটা ঢোকা, এই প্যাকেটটা আবার ঢুকিয়ে রাখ, ভালো করে রাখবি, সুন্দর করে রাখবি।
হ্যাঁ আমি তো আছি বাড়িতে।